গরম পড়তেই মাত্রাতিরিক্ত চাহিদা বেড়ে যাওয়ায় শুরু হয়েছে জলের সমস্যা। তার উপরে ভূগর্ভস্থ জলস্তর নেমে যাওয়ার ফলে এই সমস্যা আরও চরমে উঠেছে jalpaiguri সদর ব্লকের বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায়। এই জল সংকটের জন্য রানীনগর শিল্পাঞ্চলে থাকা একাধিক বহুজাতিক ঠান্ডা পানীয় কোম্পানিগুলোকে কাঠগড়ায় তুলে আন্দোলন নামল স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, কোম্পানিগুলোর পক্ষ থেকে যথেচ্ছভাবে ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার কারণেই জলের সমস্যা তৈরি হয়েছে। সোমবার প্রায় শতাধিক বাসিন্দা মিলে রানীনগর শিল্পাঞ্চলে ওই বহুজাতিক ঠান্ডা পানীয় কোম্পানির সামনে বিক্ষোভ দেখায়। শুধু তাই নয়, ওই কোম্পানিগুলো থেকে বের হওয়া দূষিত জল পাশের নদীতে গিয়ে মিশে নদীর জল দূষিত করে তুলছে। ফলে এলাকার বহু মানুষই চর্মরোগের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন তারা। দ্রুত সমস্যা সমাধানের জন্য এদিন কোম্পানি ফ্যাক্টরি ম্যানেজারকে স্মারকলিপি দেওয়ার পাশাপাশি সমস্যা সমাধান না হলে বড় ধরনের আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে বাসিন্দাদের পক্ষ থেকে। জানা গেছে, রানীনগর শিল্পাঞ্চলে আশপাশের এলাকাতে বটেই বেলাকোবা গ্রাম পঞ্চায়েতে মহন্তপাড়া, দাসপাড়া, বানিয়াপাড়া, উত্তর কুমারপাড়া এলাকায় জল সংকট তীব্র আকার ধারণ করেছে। এদিন স্থানীয় বাসিন্দাদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছিলেন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রধান হেমব্রম।
এলাকা বা অঞ্চলে নাইনটি পার্সেন্ট বাড়িতে কুয়াতে পানীয় জলের খুব মানে সমস্যা, পানীয় জল নেই। এই যে এখানে কোকাকোলা, মাজা প্ল্যান্ট এবং এখানে কেক কোম্পানি একটা আছে মিওমারি, ড্রপস কোম্পানি, এই কোম্পানিগুলো গভীর ভিতর প্রায় তিনশো চারশো পাঁচশো বা সাতশো এরকম গভীর নিচ থেকে জল উঠায়। উঠানোর ক্ষেত্রে এখানে কি উপরে যে কুয়ার যে লেয়ারটা থাকে ওটা অলরেডি চলে যায়, সেই জন্য কুয়াতে জল একদম নাই।
তো প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে আমরা বিডিও অফিসকে একটা ডেপুটেশন দিয়েছিলাম ইলেকশনের আগে, ওনারা বলছে আমরা ব্যবস্থা করব, কিন্তু কোনো সুরাহা হয়নি।
তাহলে এখন মানুষজন জল খাচ্ছে কী করে বা?
ওই পিএসসি থেকে জল আনা হচ্ছে,
আচ্ছা, পিএইচই দিচ্ছে।
জল আন, হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে কতদিন চলবে?
এইটাই সমস্যার সমাধানের জন্য আমরা একটা ডেপুটেশন দিলাম কোকাকোলা কম ইয়ে মাজা প্ল্যান্ট।
এইবারে অনেক বেশি হয়েছে। এইবারে জল মানে একদম মানে এলাকাটা একদম জলেই পাচ্ছে না আর কি, অনেক ভিতরে জল লিয়ারটা চলে গেছে, জল সংকট বলা যায় এখানে।
মানে এলাকা জল সংকটে বলা যায়।
মানে এটা কোকোকোলা এই যে হাজার মিটার অনেক ভিতর থেকে না, তার জন্য আমরা তো কুয়া তো কুড়ি ফিট চব্বিশ ফিট আছে, তার জন্য কিন্তু জল এই কোকোকোলা মাজা এইসব ফ্যাক্টরি হয়ে কিন্তু জলটা এলাকাতে নাই
আচ্ছা, তাহলে কিন্তু এই ফ্যাক্টরি হওয়াতে তো আবার কর্মসংস্থানও হয়েছে।
না। তবে একটা ঠিক, যেমন স্টার সিমেন্ট, কোকোকোলা আমরা মনে করব যে আমাদের এলাকাতে হয়েছে ঠিক, কিন্তু আমাদের ছেলেগুলা কই ধুলাবালি আমাদের গ্রামের লোক খাচ্ছে, জল সংকট আমাদের গ্রামের লোকের হচ্ছে, কিন্তু আমাদের ছেলেগুলার ফ্যাক্টরির মধ্যে কাজ কোথায় নিচ্ছে? সব তো বাইরে বাইরে থেকে এসে কাজ করতেছে, বিহার থেকে ইউপি থেকে লোক আইনে মোটামুটি করাচ্ছে। আজকে স্টারের ব্যাপারটা দেখেন, ধুলাবালি কিন্তু পুরা খাচ্ছে, ঘুম নষ্ট হয়ে গেছে, মেশিনের শব্দ।